আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে।
লবণ তেলটা এই আটার সাথে ভালো করে মেখে নিয়ে ময়ামটা দিয়ে নিতে হবে। আর ময়ামটা দেওয়া যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই টেস্টি লাগবে।
বন্ধুরা বুঝতেই পারছো আজকের আমার রেসিপিটা কি হতে যাচ্ছে।
ভালো করে মিশিয়ে নিয়েছি।
বন্ধুরা আজকের আমার রেসিপিটা হচ্ছে চালতের টক।
এবার গরম জল দিয়ে আটাটা মেখে নেব। খুব বেশি কিন্তু গরম করবো না, নর্মাল যে গরম হয় সেই গরম জল দিয়ে আটাটাকে সবাই খুব পছন্দ করবে।
তো আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা যদি ভুলে যাও লাইকটা দিতে, বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা, প্রথমেই লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করো।
এখানে অল্প অল্প জল দিয়ে আটাটা কিন্তু এইভাবে মাখতে হবে, একসাথে খুব বেশি জল দেওয়া যাবে না। এখানে আমি 4 ভাগ 1 ভাগ নিয়েছি, যতটা গাঢ় হবে ততটা খেতে ভালো লাগবে।
তো দেখো আমি এখানে একটা কড়াই নিয়ে নিছি, আর চালতেটা তো দেখলেই চালতেটাকে আমি কেটে ধুয়ে তারপরে নিয়ে নিলাম।
এখন আমি ঢাকা দিয়ে আলুটা মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট একটু নেড়ে নেব।
আর এখন কড়াইতে আমি পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এই পানিটাকে
আর এখানে দেখো আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই এখানে মিশিয়ে মিডিয়াম আগুন
ফুটে উঠতে যতটুকু সময় লাগে, যেমন পানিটা যখন টকবক করে বলক দিবে তখন আমি এই যে কেটে রাখা চালতেগুলো দিয়ে দিলাম। তো এই চালতের টকটা খেতে এতটাই মজা, তোমরা একবার হলেও এই চালতের টক তৈরি করে খেয়ে দেখো। হয়তোবা অনেকেই খাও, আমার বন্ধুরা সবাই টক খেতে পছন্দ করে। তো দেখো আমি চালতেগুলো এখানে দিয়ে দিলাম। চালতেগুলো দেওয়ার পরে তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপর আমি এই চালতের টকটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। তারপর দেখো বন্ধুরা আমি ঢাকা দিয়ে দিলাম। আর প্রায় 10-15 মিনিট পরে আমি আবার এসে এই যে ঢাকনাটা তুলে নিলাম। দেখো টকটা কিন্তু ফুটতে শুরু করছে, আর পাশ থেকে কিন্তু একটু গেজা গেজা বের হয়ে গেছে। তো এই যে উপর থেকে ফেনা উঠছে, এইটা আমি কিছুটা হলেও তুলে ফেলে দেব। তো যদি তোমাদের মনে হয় তুলবে না তাহলেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। আমার ইচ্ছে হলো তাই আমি এটাকে তুলে ফেলে দিচ্ছি, ফেলে দেবো আর কি। তো দেখো চালতের টকটা রান্না করার সময় চালতাটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর এখনকার যে চালতাগুলো সেগুলো কিন্তু কচি কচি আছে। এই কচি চালতার টক খেতে কিন্তু বেশি ভালো লাগে। আরও কিছুদিন আগে আমি চালতার টক করছিলাম, সেটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে, কারণ তখন চালতাটা একেবারে মনে হয় যেন এটা চালতা খাচ্ছি না কি খাচ্ছি সেটা বোঝাই যায় না, কোনো রকম কোনো আঁশ থাকে না কচি চালতার ভিতরে। অনেকেই আমরা কিন্তু জানি না যে কচি চালতা খাওয়া যায়, একেবারে যে কচি কচি চালতা, ওই কচি চালতা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেমন মাখা খেতেও ভালো লাগে, আবার টক খেতেও ভালো লাগে, কারণ ওটা একেবারে চিবিয়ে খেয়ে ফেলা যায়। যখন চালতাটা বতি হয়ে যায় তখন কিন্তু এর ভিতরে আঁশ হয়ে যায়, তো ওটা চিবিয়ে খেয়ে ফেলা যায় না পুরোটা। ওটা হচ্ছে
আয়োজন পরবর্তী অজানা কোনো তথ্য সম্বলিত ভিডিও নিয়ে হাজির হব আবার আপনাদের সামনে।
ভিতরে যে আঁশটা থাকে ওটা ফেলে দিতে হয় চিবিয়ে। তো দেখো চালতাগুলো বেশ একটু সিদ্ধ হয়ে গেছে।
তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এখন আমি এই চালতাগুলোকে একটু চিপে চিপে কিছু কিছু চালতা আমি ভেঙে ভেঙে দেব, তাহলে কি হবে, চালতার যে টকটা কিন্তু বেরিয়ে আসবে।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। সৃষ্টিকর্তা যেন চায়নার মানুষজনকে সকল নেয়ামত একেবারে ঢেলে দিয়েছে। দেখেন কত বিশাল একটা আনারসের বাগান। এই আনারসের বাগানের প্রত্যেকটা আনারস এতই মিষ্টি যে পৃথিবীর অন্য কোনো দেশের আনারস সাথে এই আনারস মিলবে না।
চালতার টকটা কিন্তু সাথে সাথে বের হয় না, ভিতরে থেকে যায়। চালতার টক রান্না করে রেখে দেওয়ার কিছুক্ষণ পরে কি মানে একটা রাত গেলে, মনে করো দুপুরে রান্না করলাম, রাতে টক বেরিয়ে আসে, অনেকটা টক হয়ে যায় তখন।
দর্শক, এই ফলটাকে দেখতে অনেকটা বেগুনের মতো মনে হলেও আসলে এটা কোনো বেগুন না। এই ফলটা খুবই রসালো এবং সুমিষ্ট একটা ফল। চায়নাতে এই ফলটা রয়েছে ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক হারে এটা চায়নাতে চাষ করা হয়ে থাকে।
তো আমার কিন্তু টক খাবো তো মিষ্টি কেন, টকটা একটু হালকা মিষ্টি হবে আর টকটা বেশি থাকবে, সেরকম টকই আমার কাছে ভালো লাগে।
এরপরে যে ফলটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিশেষ প্রজাতির আঙুর ফল। এই আঙুর ফলগুলো বেশি লম্বা হয়ে থাকে, খুব রসালো এবং সুমিষ্ট হয়ে থাকে। চাইনিজদের প্রচ্ছন্ন সবজির মধ্যে এই বড় বড় পেঁয়াজগুলো সবার শীর্ষে, কারণ এই পেঁয়াজ শুধু কাঁচাও খাওয়া যায়, রান্না করে সবজি হিসেবেও খাওয়া যায়।
টক খাবো তো যদি বেশি মিষ্টি হয়ে যায়, অনেকেই আছে টক রান্না করে কিন্তু অতিরিক্ত মিষ্টি দেয়, মিষ্টির ভাবটাই বেশি চলে আসে।
খেতে খুবই মিষ্টি হয়ে থাকে এই পেঁয়াজ।
তো দেখো বন্ধুরা, আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম।
হলুদ রঙের বড়ইর মতো দেখতে এই ফলটার নাম হচ্ছে অ্যাপ্রিকট। আর এই অ্যাপ্রিকটটা খেতে দারুণ মজা এবং খুবই মিষ্টি।
যেহেতু চালতার টকটা অনেকটাই টক হয়, তাই আমি চিনির পরিমাণটা এখানে একটু বেশি দিলাম।
চায়নাতে এই ফলটা ব্যাপকভাবে চাষ করা হয়ে থাকে। এরপরে এখন যে ফলটাকে আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটার নাম হচ্ছে পেপিনো মেলন।
তারপরেও কিন্তু অনেক টক হয়ে আছে এর ভিতরে।
মানে এটা একটা বারুই বা তরমুজ ধরনের একটা ফল।
যখন আমি চেখে দেখছিলাম তখন কিন্তু টকটা বের হয়ে পারেনি।
এই ফলটাও খুবই মিষ্টি এবং অন্যান্য মেলনের থেকে কিন্তু এটা অনেকটা আলাদা।
তো যাই হোক, দেখো আমি চালতাগুলোকে একটু একটু ভেঙে দিচ্ছি।
তারপরে যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিম মেলন।
তো এর আগে যখন চালতা খাইছিলাম টক রান্না করে, তখন কিন্তু আরও কচি ছিল।
ক্রিম মেলনের বাহিরটা দেখতে কাঁচা মনে হলেও এর ভেতরে পাকলে খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে।
এই চালতাটার ভিতরে কিন্তু কিছুটা হলেও একটু আঁশ এসে গেছে।
এরপরে দেখেন ছোট্ট একটা আপেল গাছে কি পরিমাণ আপেল ধরে আছে এবং লোকটা দেখেন একটা আপেল পেড়ে নিয়ে আসছে এবং এটাতে একটা কামড় বসাইছে।
তো দেখো চালতা আমার সিদ্ধ হয়ে গেল।
এই আপেলগুলো কিন্তু সারা পৃথিবীতে চাইনিজরা রপ্তানি করে থাকে।
সিদ্ধ হয়ে যাওয়ার পরে
তারপর দেখেন এই ফলটার নাম হচ্ছে প্লাম ফল, অর্থাৎ প্লাম ফল নামেও পরিচিত।
তারপরও আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখো টকটা কিন্তু অনেকটাই কমে গেছে, আমি যে পানিটা দিছিলাম তা অনেকটাই টেনে গেছে।
এই ফলটা দেখতে গাঢ় বেগুনি এবং ভিতরটা হলুদ হয়ে থাকে। এই প্লাম ফল কাঁচা খেতেও খুবই মিষ্টি এবং এই প্লাম ফল দিয়ে জ্যাম জেলি তৈরি করা হয় এবং সবচেয়ে দামি অন্যতম।
তো দেখো আরও একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যতটা সম্ভব আমি ভেঙে ভেঙে দিলাম। বন্ধুরা আমার এখানে কিন্তু চালতার যে টকটা সেটা কিন্তু জাল করা হয়ে গেছে।
হাজবেন্ড তার ওয়াইফের পরকীয়া মাফ করতে পারে না, কিন্তু ওয়াইফকে আল্লাহ ধৈর্য দিয়েছে, এত সবর দিয়েছে, ওয়াইফ তার হাজবেন্ডের পরকীয়া ক্ষমা করে আবার সংসার করতে পারে।
তো এখন অনেকটাই কমে গেছে, আর কিন্তু আমি বেশি কমাতে চাচ্ছি না। তো এখন আমি এই চালতার টকটা বাগার দেব, একেবারে বাগার দেওয়ার জন্য রেডি, মানে ফোড়ন দেওয়ার জন্য।
ইভেন অনেক ওয়াইফ জানে যে আমার হাজবেন্ডের অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, জানে জানে, সে সব জানে, কোথায় অ্যাফেয়ার তাও জানে, তার চ্যাটিং আছে তার কাছে, সে জানে।
তো এখন আমি চুলাটা বন্ধ করে তারপর হচ্ছে এই কড়াই চুলাটা বন্ধ করে অন্য একটি কড়াই আমি এখানে দিয়ে দেব।
নারী আগে দিকে যাচ্ছে, এত সবর দিয়েছে, ওয়াইফ তার হাজবেন্ডের পরকীয়া ক্ষমা করে আবার সংসার করতে পারে।
তো দেখো আমি কড়াইটা চেঞ্জ করে এখানে অন্য একটু কড়াই আমি দিয়ে দিলাম। আমি সবসময় এই কড়াইটাতেই বাগার দেওয়া, ডিম পোস্ট করা এটাতেই করে থাকি।
সুবহানাল্লাহ ইভেন অনেক ওয়াইফ জানে যে আমার হাজবেন্ডের অন্য জায়গায় অ্যাফেয়ার আছে, জানে জানে, সে সব জানে, কোথায় অ্যাফেয়ার তাও জানে, তার চ্যাটিং আছে তার কাছে, সে জানে আমার হাজবেন্ড অন্য জায়গায় প্রেম করে, আমাকে বাদ দিয়ে, তবুও সে চুপ থাকে।
এটা একটু তেল তেলে ভাব হয়ে গেছে, এটা দিলে পুড়ে যায় না। যাই হোক বন্ধুরা, কড়াইটা কিন্তু পর্যাপ্ত গরম হয়ে গেছে। তারপর আমি দেখো তেলও দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে আমি প্রথমেই দিয়ে দেব
তার একটাই কারণ, তার সংসারটা ভাঙতে চায় না। তার সংসারটা বলে।
প্রথমেই আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি এখানে শুধু রসুন কুচি আর সরিষা দিয়ে বাগার দেব।
তো দেখো আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপরে আমি রসুন কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব সরিষা। তো এই যে চালতার টক, টকে কিন্তু কোনো রকম ঝাল না দিলেই চলে, ঝাল না দিলেই কিন্তু টক খেতে বেশি ভালো লাগে। তো এই দেখো আমি সরিষা দিয়ে দিলাম। সরিষাটা দেওয়ার পরে ভালো করে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একেবারে লালচে করে ভেজে নিতে হবে, তাহলেই বাগাড়ের ফ্লেভারটা বেশি ভালো হবে। তোমরা সবাই কিন্তু জানো কিভাবে টক রাঁধতে হয়, তো আমিও মনে হয় তোমাদের কাছ থেকেই শিখছি টক রান্না। আমি কিন্তু আগে এত টক রান্না করতাম না। তো দেখো আমার কিন্তু বাগারটা রেডি হয়ে যাওয়ার পরে আমি সেই কড়াইতেই দিয়ে দিলাম। আমি কিন্তু কড়াইটা চেঞ্জ করি নাই। তো এখন শুধু ভালো করে নেড়ে চেড়ে দেখো বাগারটা কতটা ভাজছি আমি। তো এরকম করে লাল করে ভাজলে কিন্তু এর ঘ্রাণটা বেশি ভালো হয়। তো এখন শুধু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর বন্ধুরা আমি কিন্তু এখন একটু চেখে দেখলাম, চেখে দেখছিলাম কেমন লাগলো এই টকটা খেতে। তো টক কিন্তু এখনও সেই রকম টক হয়নি। তো পরের দিন আমি সকালে যখন টকটা খেয়ে দেখলাম তখন যে দেখি যে খুবই টক, আমার পছন্দ মতো টক রান্না হয়ে গেছে। আমি যেটা যেমন পছন্দ করি তেমনই হয়েছে আর কি। তো দেখো আমার কিন্তু টক রান্না একেবারেই রেডি। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে তারপরে আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। তো হয়ে গেল আমার টক রান্না। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর তোমাদের বাড়ি যাদের বাড়ি চালতে গাছ আছে বা যারা কিনে খাও তারা এখন এই চালতার টক রান্না করে খেয়ে দেখো, কচি কচি চালতার টক। তো এখানে দেখো আমার সার্ভিং ডিশ রেডি। আর আমি আমার আজকের চালতার টক সার্ভ করে নিলাম। কেমন লাগলো আজকের আমার চালতার টকটা রান্না করা অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।